আসসালামু আলাইকুম। আমাদের সমাজে আজ অন্যায়, অবিচার, নির্যাতন, জুলুম, বিশৃঙ্খলা অনবরত চলেই যাচ্ছে। আমাদের সমাজে আজ এত অবিচার, নির্যাতন, জুলুম, বিশৃঙ্খলা হওয়ার অন্যতম প্রধান কারণ হলো আমাদের সমাজ থেকে প্রতিবাদ শব্দটা উঠিয়ে যাওয়া। আমরা আজ প্রতিবাদ করতে জানি না। আমাদের চোখের সামনে যখন অন্যায়কারী অন্যায় করে, তখন আমরা নীরব দর্শকের মতো ভূমিকা পালন করি। আমরা যদি সেই অন্যায়কারীর হাত ভেঙে না দেই, তাহলে সেই অন্যায়কারী অন্য একদিন অন্যায় করতে সাহস পাবে। আর যদি কোনো অন্যায়কারী অন্যায় করার সময় তা প্রতিহত করি, তাহলে অন্য একদিন অন্যায়কারী আর অন্যায় করতে সাহস পাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সৎ কাজে আদেশ দাও ও অসৎ কাজে নিষেধ দাও, অন্যথায় তোমাদের উপর আল্লাহ তাআলা শাস্তি আরোপ করবে এবং তখন আল্লাহ তাআলা তোমাদের দোয়া কবুল করবে না। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্য একটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যখন অন্যায় দেখবে তখন তুমি তা প্রতিহত করো হাত দিয়ে, আর যদি তোমার তা সামর্থ্য না থাকে তাহলে তুমি মুখ দিয়ে প্রতিহত করো উপদেশের মাধ্যমে, আর তারও যদি সামর্থ্য না থাকে তাহলে তুমি মনে মনে ঘৃণা করো, এবং তাহলে ইমানের সবচেয়ে দুর্বল স্তর। আমরা যেখানেই অন্যায় দেখব সেখানেই প্রতিবাদ করব। যদি নীরব দর্শকের ভূমিকা পালন করি তাহলে আমাদের সমাজ থেকে এই অন্যায় অবিচার কখনো দূর হবে না, আমাদেরকে আরো গ্রাস করবে। যখন কোনো মানুষের উপর মানুষ অবিচার নির্যাতন করে তখন সেখানেই অন্যায়কারীকে প্রতিহত করব ইনশাআল্লাহ। তাহলে আমাদের দেশ এবং সমাজ বিশৃঙ্খলা মুক্ত এবং শৃঙ্খলা ফিরিয়ে আনা সম্ভব। আসসালামু আলাইকুম।